বাংলাদেশের তথ্যপ্রযুক্তি এবং আউটসোর্সিং খাত দুই হাজার পঁচিশ সালে ইতিহাসের সর্বোচ্চ আয় করেছে। দুই হাজার পঁচিশ সালের অর্ধেক বছরেই আইটি খাত থেকে প্রায় নয়শো মিলিয়ন ডলার আয় হয়েছে, অথচ দুই হাজার চব্বিশ সালের পুরো বছরে মোট আয় হয়েছিল আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তথ্যপ্রযুক্তি খাতে এআই ব্যবহারের ফলেই এই অভাবনীয় সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে। বিশ্লেষকদের মতে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে বাংলাদেশের আউটসোর্সিং ও আইটিএস রপ্তানি প্রথমবারের মতো এক বিলিয়ন ডলারের মাইলফলক অর্জন করবে। এই প্রবৃদ্ধি বাংলাদেশকে আইটি রপ্তানিতে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। বাংলাদেশ যদি এআইকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে ভবিষ্যতে তথ্যপ্রযুক্তি খাত বৈদেশিক মুদ্রা অর্জনের দিক থেকে তৈরি পোশাক খাতকেও ছাড়িয়ে যাবে। এআই ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের আইটি খাতের আয় কিভাবে রাতারাতি দ্বিগুণ হল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। দুই হাজার পঁচিশ সালের আয় বৃদ্ধির পেছনে আইটি ও আউটসোর্সিং খাতের বিভিন্ন শাখা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও সেক্টরের অবদান সবচেয়ে বেশি। Contact centre, customer service, medical transcription সহ বিভিন্ন ব্যাংক, অফিস সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো উল্লেখযোগ্য আয় করেছে। এই উপখাতে এআই প্রযুক্তির ব্যবহারের দক্ষতা বেড়েছে, ফলে কম জনবল দিয়েই বেশি কাজ করা সম্ভব হচ্ছে। আর সেখান থেকেই অর্ডার এবং রপ্তানি আয় দ্রুত বেড়েছে। বিশেষ করে কল সেন্টার ও স্বাস্থ্যসেবা সহায়তার মতো বিভিন্ন সেবাগুলোতে বিদেশি কোম্পানিগুলো এখন বাংলাদেশকে বেশি কাজ দিচ্ছে। এরপরেই রয়েছে সফটওয়্যার ডেভেলপমেন্ট ও আইটি সেবা। দেশে থাকা বহু সফটওয়্যার কোম্পানি ও ফ্রিল্যান্সাররা বিদেশের জন্য সফটওয়্যার উন্নয়ন, মোবাইল অ্যাপ তৈরি, ওয়েব ডেভেলপমেন্ট ও আইটি সাপোর্ট সেবা দিয়ে আয় করছে। দুই হাজার পঁচিশ সালে এই খাতে কাজের পরিমাণ অনেক বেড়েছে। বেশ কিছু প্রতিষ্ঠান সফটওয়্যার ডেভেলপমেন্টে জেনারেটিভ এআই এবং এআই দিয়ে কোডিং অটোমেশনের সাহায্যে দ্রুত সেবা দিচ্ছে, যার ফলে তারা আগের চেয়ে অনেক বেশি প্রজেক্টের কাজ একসাথে নিতে পারছে। বাংলাদেশের একটি শীর্ষ সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি জানিয়েছে, তাদের প্রতিষ্ঠানের পঁচাত্তর শতাংশ কোড লেখা হয় এআই দিয়ে, আর বাকিটা করে মানুষ। সে কারণে তাদের সময় ও অর্থ উভয় ক্ষেত্রেই সাশ্রয় হচ্ছে। শুধু বিদেশি এআই ব্যবহার করে কাজ সহজ করাই নয়, বাংলাদেশের প্রযুক্তি খাতের উদ্যোক্তারা নিজেরাও এআই ডেটা অ্যানোটেশন ও মেশিন লার্নিংয়ের মতো বিষয়গুলোকে উন্নত করতে কাজ করে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নের জন্য ছবি বা টেক্সট লেবেল করার মতো প্রয়োজনীয় ডেটাসেট তৈরির কাজ বাংলাদেশে একটি উদীয়মান উপখাত। বৈশ্বিকভাবে এআই ব্যবহারের বিস্ফোরণের ফলে ডেটা অ্যানোটেশনের চাহিদা অনেক বেড়েছে, আর স্বল্প ব্যয়ে দক্ষ কর্মীশক্তি থাকার কারণে বিদেশি কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীদের দিয়ে বড় পরিসরে ডেটা লেভেলিংয়ের কাজ করাচ্ছে।
বাংলাদেশের প্রযুক্তি খাতের উদ্যোক্তারা গ্রাফিক ডিজাইন, লোগো ও website design, animation, video editing, three D modelling এবং কন্টেন্ট রাইটিংয়ের মতো সৃজনশীল সেবাগুলোতেও ফ্রিল্যান্সিং করে বিপুল অর্থ আয় করছে। আগে যেখানে বহু ফ্রিল্যান্সাররা শুধু ডেটা এন্ট্রি বা ভার্চুয়াল সহকারীর মতো সাধারণ কাজে সীমাবদ্ধ ছিল, এখন সেখানে এআই টুল ব্যবহারের মাধ্যমে তারা উচ্চমূল্যের সৃজনশীল কাজের দিকে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে logo, graphic design, digital marketing, content ও অনলাইন লেখালেখির কাজের চাহিদা অনেক বেড়েছে এবং এসব সেবা দেশের আয় বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। এই সমস্ত খাতগুলোর সমন্বিত সফলতায় দুই হাজার পঁচিশ সালে মোট আইটি রপ্তানি আয়ে ব্যাপক অগ্রগতি দেখা গেছে। বিশেষ করে দেশের প্রায় চারশো পঞ্চাশটির বেশি আউটসোর্সিং কোম্পানি, যেখানে প্রায় নব্বই হাজার কর্মী নিযুক্ত রয়েছে এবং আনুমানিক সাড়ে ছয় লক্ষ ফ্রিল্যান্সার মিলিয়ে একটি বিশাল জনশক্তি তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে অবদান রাখছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের আইটি ও আউটসোর্সিং খাতে আয় বৃদ্ধির পেছনে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। এআই টুলসগুলো দেশের তরুণ কর্মীদের প্রযুক্তিগত দক্ষতা এবং ইংরেজি ভাষা জ্ঞানে সহায়তা করছে। ফলে বিদেশি ক্লায়েন্টদের সাথে কাজের ক্ষেত্রে দীর্ঘদিনের দক্ষতার ঘাটতিগুলো উল্লেখযোগ্যভাবে কমেছে। আগে যেসব জটিল কোডিং বা ডকুমেন্টেশন করতে কয়েক সপ্তাহ বা কয়েক মাস সময় লাগত, এআই এর সাহায্যে অটোমেশন করে সেসব কাজ করা যাচ্ছে মাত্র কয়েক ঘন্টায়। সে কারণে তথ্যপ্রযুক্তি খাতের কর্মী উল্লেখযোগ্যভাবে না বাড়লেও আয় বেড়েছে দ্বিগুণ। এই খাতের বিশেষজ্ঞরা বলছেন, এআই বাংলাদেশের আইটি কর্মীদের দক্ষতার ঘাটতি পূরণে অভাবনীয় উপায়ে সহায়তা করছে। দক্ষতার এই উন্নয়নে কম সময়ে ভালো মানের কাজ দেওয়া সম্ভব হচ্ছে, যা বিদেশি গ্রাহকদের আস্থা বৃদ্ধি করেছে। এআই ব্যবহারের ফলে কম লোকবল ও কম সময়ে বেশি কাজ করা সম্ভব হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, চলতি বছরেই বাংলাদেশে একটি three D design company A I প্রয়োগ করে বিপুল সফলতা পেয়েছে। তারা তিরিশ থেকে চল্লিশ শতাংশ ইমেজ প্রসেসিংয়ের কাজ এখন এআই দিয়েই করতে পারছে। আগে একটি সাধারণ থ্রিডি ডিজাইন করতে প্রায় ছয় ঘন্টা সময় লাগত, এখন এআই এর মাধ্যমে মাত্র এক ঘন্টাই তা করা যাচ্ছে। আগে একশো জন ডিজাইনার মিলে যে কাজ করত, এখন মাত্র পঁচিশ থেকে তিরিশ জন কর্মী সেই কাজ আরও দক্ষতার সাথে করতে পারছে। ভিডিও এডিটিং ও অ্যানিমেশনেও এআই টুল ব্যবহারে সময় ও খরচ দুটোই কমেছে, যার ফলে কোম্পানিগুলো একই সময়ে বেশি ক্লায়েন্টের কাজ নিতে পারছে এবং সামগ্রিকভাবে তাদের আয়ও বাড়ছে। এআই শুধু বিদ্যমান কাজকেই দ্রুততর করেনি, পাশাপাশি নতুন ধরনের সেবার সুযোগও সৃষ্টি করেছে। অনেক ফ্রিল্যান্সার এখন এআই এর সাহায্যে ডেটা বিশ্লেষণ করে মার্কেট ট্রেন্ড বা বাজারের প্রবণতা শনাক্তের কাজ করছে। এসব কাজ আগে শুধুমাত্র উন্নত দেশের বিশ্লেষকেরাই করতে পারত। সাধারণ ডেটা এন্ট্রি বা ভার্চুয়াল সহায়তা থেকে উঠে এসে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা এখন graphic design, motion graphics, three D modelling, content রাইটিংয়ের মতো উচ্চমূল্যের কাজের বাজারে প্রবেশ করছে। এআই তাদেরকে রুটিন কাজ অটোমেট করে সৃজনশীল ও জটিল কাজে মনোযোগ দেওয়ার সুযোগ করে দিচ্ছে। এর ফলে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা গ্লোবাল মার্কেটে বেশি মূল্যে সেবা বিক্রি করতে পারছে সেই সাথে নতুন বাজারেও প্রবেশ করছে। এআই টুল ব্যবহারে কাজের নির্ভুলতা ও গুণগত মানও অনেক বেড়েছে, যা বৈশ্বিক গ্রাহকদের সন্তুষ্টি অর্জনে সহায়ক হয়েছে। বাংলাদেশে একটি চিকিৎসাকেন্দ্রিক আউটসোর্সিং কোম্পানি নিজেদের এআই টুল তৈরি করে মেডিকেল ট্রান্সক্রিপশনের প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করেছে। আগে তারা মেডিকেল প্রতিবেদনগুলো ম্যানুয়ালি টাইপ করত এবং তারপরে হাতে ধরে ধরে পরীক্ষা করতে হতো, আর এখন তারা এআই দিয়ে অত্যন্ত দ্রুত ও নির্ভুলভাবে অনেক বেশি রোগীর ডেটা প্রক্রিয়া করতে পারছে। এক কথায় বলতে গেলে কৃত্রিম বুদ্ধিমত্তা বাংলাদেশের আইটি খাতে উৎপাদনশীলতা বৃদ্ধি, নতুন বাজার ও সেবার উদ্ভাবন এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে আয় বৃদ্ধির শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের আইটি আউটসোর্সিং খাত উল্লেখযোগ্য অগ্রগতি করলেও বৈশ্বিক বাজারের তুলনায় বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে আছে। বাংলাদেশের আইটি খাতের রপ্তানি আয় সবেমাত্র এক বিলিয়ন ডলারে পৌঁছালেও প্রতিবেশী দেশ ভারত এই খাত থেকে প্রতি বছর প্রায় দুইশো বিলিয়ন ডলার আয় করে। এই খাতের আরেক প্রতিদ্বন্দ্বী দেশ ফিলিপাইন আয় করে প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার। তার মানে বাংলাদেশ এখনও আউটসোর্সিং দুনিয়ায় অতি নগণ্য অংশ দখল করতে পেরেছে। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অগ্রগতি নতুন আশার সঞ্চার করছে। বাংলাদেশে প্রতি মাসেই নতুন করে প্রায় পনেরোটি আইটি কোম্পানি এই সেক্টরে যুক্ত হচ্ছে। এমনকি এই খাতের বিপুল পরিমাণ আয় আনুষ্ঠানিক চ্যানেলে দেশে না আসায় প্রকৃত সংখ্যাটাও জানা যাচ্ছে না। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের আয় আনুষ্ঠানিক হিসেবের প্রায় দ্বিগুণ হতে পারে। দেশের আইটি নেতৃবৃন্দ উচ্চমানের দক্ষ জনবল গড়ে তোলার উপর জোর দিচ্ছেন, কারণ বৈশ্বিক বাজারের একটি বড় অংশ দখলের জন্য যে পরিমাণ দক্ষ কর্মী দরকার, বাংলাদেশে এখনও সেই পরিমাণ দক্ষ কর্মী নেই। উপযুক্ত বিনিয়োগ, প্রশিক্ষণ এবং অবকাঠামো পেলে আগামী দিনে বাংলাদেশ আইটি আউটসোর্সিং থেকে কয়েক বিলিয়ন ডলার আয় করা কোনো অসম্ভব বিষয় নয়। বাংলাদেশের আইটি খাতের উন্নয়ন ধরে রাখতে এবং ভবিষ্যতে আরও এগিয়ে নিতে প্রয়োজন যথার্থ এআই দক্ষতা। যারা মনে করেন এআই হয়তো অনেক কঠিন, আর এই কঠিন বিষয় আমি কিভাবে শিখব, তাদের জন্যই কি কেন কিভাবে একাডেমি নিয়ে এসেছে এআই দক্ষতা নামে বিশেষ কোর্স। এখানে কৃত্রিম বুদ্ধিমত্তার মৌলিক ধারণা থেকে শুরু করে বাস্তব জীবনে এআই এর ব্যবহারিক প্রয়োগ পর্যন্ত ধাপে ধাপে শেখানো হয়েছে। অত্যন্ত সহজ ভাষায় গল্পের ছলে এআই এর এই কোর্সটি তৈরি করা হয়েছে। তাই যে কোনো বয়সী শিক্ষার্থী বা যে কোনো ধরনের পেশাজীবীদেরকে এআই দক্ষতা কোর্সটি আরও স্মার্ট ও দক্ষ হতে সাহায্য করবে। যারা ভবিষ্যতে নিজেদেরকে শীর্ষে রাখতে চান তাদের জন্য এই কোর্সটি অপরিহার্য। তাই আর দেরি না করে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। সেই সাথে কিভাবে কোর্স কিনবেন, কিভাবে কোর্সের ভিডিওগুলো দেখবেন সেসব বিষয়ে বিস্তারিত জানার ভিডিও লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।